ভাইয়া সাস্টের কোয়েশ্চেন এবার কেমন হইতে পারে? যেহেতু sust গুচ্ছ থেকে বের হয়ে গেছে গতবার, এইবারও sust নিজস্ব পদ্ধতিতে পরীক্ষা নিবে, তাহলে আমরা আসলে কোয়েশ্চেনটা কিভাবে হবে ধরে নিব? এই কোয়েশ্চেনটা যদি তোমার ভিতরে ঘুরপাক খেয়ে থাকে তাহলে আজকে এই ভিডিওটাতে আমি তোমাকে লজিক্যালি দেখাবো যে কিভাবে তাদের কোয়েশ্চেন প্যাটার্নটা হইতে পারে। আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি সাস্টে ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে। এখন তুমি আমাকে একটু বলো তো ভাইয়া, sust কেন তোমার গুচ্ছ থেকে বের হয়েছে বলো তো? Because of তারা তাদের সেই আগের কোয়েশ্চেন প্যাটার্নটা মেনটেন করার জন্য, তাদের আগের কোয়েশ্চেন পদ্ধতি এবং তাদের আগের কোয়েশ্চেনের মান রাখার জন্য। সো আগের কোয়েশ্চেন বলতে কি বোঝাচ্ছি, সেই 19 সালের আগ পর্যন্ত যেইভাবে তারা কোয়েশ্চেন করছে ভাইয়া, তোমরা কয়জনে সেই 19 সালের আগ পর্যন্ত কোয়েশ্চেনগুলো একটু ঘাটাঘাটি করছো বলো তো? আমাদের মনে আছে এখন, আমরা যখন কোয়েশ্চেন ব্যাংক সলভ করতাম ইঞ্জিনিয়ারিং উদ্ভাসের যে কোয়েশ্চেন ব্যাংকটা, সবাই একটা কোয়েশ্চেন এসে আটকায় যেত, সবাই একটা প্রবলেমে এসে পারতো না। সেটা কিসের কোয়েশ্চেন ভাইয়া গেস করো তো? সেটাই হচ্ছে আমাদের সাস্টের কোয়েশ্চেন। তো sust যেহেতু ওইরকমভাবে কোয়েশ্চেন করে, সো তোমাদের একটু যদি আইডিয়া তোমরা পেতে চাও তাহলে আমি তোমাদেরকে কোয়েশ্চেন ব্যাংকের পিডিএফ দিয়ে দিব, একটু দেখে নিও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো কোয়েশ্চেন কেমন হইতে পারে ভাইয়া? তারা যেহেতু লজিক্যালি বের হইছে শুধুমাত্র কোয়েশ্চেন প্যাটার্নটার জন্য, নিজের মানটা ধরে রাখার জন্য, তাহলে তাদের কোয়েশ্চেন কেমন হইতে পারে? তোমাদেরকে আমি কোয়েশ্চেন ছুড়ে দিচ্ছি, ডেফিনেটলি তাদের কোয়েশ্চেন কেমন হবে, সেই 19 সালে যে ধরনের, 19 সালের আগে যে ধরনের কোয়েশ্চেন হইতো সেইভাবেই তারা মেনটেন করবে এবার কোয়েশ্চেন। এই যে 17-18-তে যেভাবে কোয়েশ্চেন হইতো, 18-19-এ যেভাবে কোয়েশ্চেন হইতো, ওইভাবে করে কিন্তু কঠিন কোয়েশ্চেন হবে। এখন কথা আসো যে তোমরা যারা 2nd timer আসো, তোমরা তো ফার্স্ট টাইমে ভার্সিটি প্রিপারেশন নিছো, তাহলে এখন আসলে কিভাবে সেকেন্ড টাইমে তুমি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিতে পারো? তোমাদেরকে আমি একটা জিনিসই বলবো, প্রপার গাইডলাইন এবং প্রপার ট্রেনিংয়ের মধ্যে থেকে তুমি কিন্তু নিজেকে সত্যিকার অর্থে ভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিংয়ে ডাইভার্ট করতে পারো। কিভাবে? চলো আমি তোমাদেরকে দেখাই। খেয়াল করো, মনে করো যে তুমি এই অবস্থানে আসো, ওকে, যে কিনা ভার্সিটি প্রিপারেশন নিছে, আর এই অবস্থানটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নেওয়ার পরে তুমি বিফোর আর আফটার। তাহলে মাঝখানে যে তোমার জার্নিটুকু আছে, এই জার্নিটুকুটা কিসের আসলে বলো তো? আঁকা বাঁকা রাস্তা পার করে দেন তোমাকে এখানে পৌঁছাইতে হবে। এই আঁকা বাঁকা রাস্তার মধ্যে কি কি আছে খেয়াল করো। আঁকা বাঁকা রাস্তার মধ্যে আছে মূলত ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন, ক্যালকুলেটর ট্রিক্স, তারপর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে তোমার অ্যাকচুয়ালি পেশেন্ট, অর্থাৎ তোমার ধৈর্য শক্তি এখানে কিন্তু ভালোই ফলাইতে হবে। সো আমি যদি তোমাকে বলি যে তুমি যদি টপিকগুলো ঠিকঠাক মতো বুঝতে পারো, physics, কেমিস্ট্রি, math এগুলার উপরে, তাহলে তোমার শুধুমাত্র এখন কাজ হচ্ছে একটা কোয়েশ্চেন হাতে পাওয়ার পরে একটু ব্রডলি কীভাবে আনসার করা যায়, একটু ডিপলি কীভাবে থিঙ্ক করা যায়। That means sust যেটা চায় সেটা হলো প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি, পিসি। তো প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি আসলে একদিন দুদিনে তৈরি হয় না ভাইয়া, একটা ট্রেনিংয়ের মধ্যে থাকতে হয়, একটা প্রপার গাইডলাইনের মধ্যে থাকতে হয়। এজন্য আমি তোমাদেরকে বলবো, আমাদের যেই অলরেডি SUST DREAMERS 2.0 second টাইমারদের জন্য সারা দেশে একমাত্র সেকেন্ড টাইমারদের ব্যাচ সাস্টের জন্য চালু করা হয়েছে, সেটাতে তুমি PRE BOOKING করে ফেলো এবং 28 তারিখের ভিতরে তুমি ভর্তি হয়ে যাও। কারণ আমাদের ক্লাস শুরু হবে মূলত, একটু খেয়াল করো, আমাদের ক্লাস শুরু হবে মূলত 28 মে থেকে, যেখানে ডিটেলস সম্পূর্ণ আমি এই কোর্সটাতে কী কী থাকবে, কোন টিচাররা থাকবেন, ডিউরেশন কতটুকু, কীভাবে পড়ানো হবে, তারপর হচ্ছে এখানে মেটেরিয়ালসগুলো কী কী, লাইভ এক্সাম কয়টা হবে, কয়টা তোমার ক্লাস হবে, চ্যাপ্টার ওয়াইজ কয়টা হবে, সব কিছু আমরা কিন্তু ডিটেলস আকারে দিয়ে দিছি। আমাদের তুমি ওই ডেসক্রিপশনে দেওয়া যে লিঙ্কটা আছে ডিটেলসের কোর্সের, ওইখানে গেলেই তুমি পাবা। তারপরে তুমি একটা জিনিস খেয়াল করো, এখানে প্রায় 376 জন হচ্ছে PRE BOOKING করে ফেলছে। সো তোমরা যদি এখানে যুক্ত থেকে 28 তারিখের ভিতরে ভর্তি হও, তাহলে তোমরা কিন্তু মাত্র মাত্র কত 899 টাকা দিয়ে আমাদের এখানে ভর্তি হইতে পারবা। মাত্র 899 টাকা দিয়ে তুমি 50টা লাইভ ক্লাস, 50টা লাইভ এক্সাম, 50টা PDF পাবা, ডাউট সলভিং আছে, মেন্টরশিপ আছে, এভরিথিং। একজন সেকেন্ড টাইমের এই ভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিংয়ে কনভার্ট করার জন্য যা যা লাগে সব আমাদের এখানে কিন্তু মজুদ আছে। সো তুমি চাইলে আমাদের এখানে যুক্ত থাকতে পারো, অথবা আমাদের এখানে কিছু গ্রুপ আছে, গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে যারা কিনা সেকেন্ড টাইমদের জন্যই এখানে কাজ করে। সো তুমি গ্রুপগুলোতে যুক্ত থাকলে তুমি এখান থেকে অনেক ফ্রি ফ্রি কন্টেন্ট পাবা, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। সো যারাই আমাদের সাথে যুক্ত হইতে চাচ্ছ তারা কি করবা, এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে দাও, একটা হাই লিখে দাও, তাহলে অটোমেটিক্যালি একটা লিঙ্ক যাবে, যে লিঙ্কে তুমি ক্লিক করলে যুক্ত হয়ে থাকতে পারবা। ওকে, আচ্ছা, তো এখন আসো একটা কথা বলি তোমাদেরকে। এই যে তোমার জার্নিটুকু আছে এইটাতে সুন্দর মতো একটা proper plan, proper guideline, compact একটা তোমার প্রসেস মেনটেন করতে হয়, যে প্রসেসটুকু আমরা জিরো টু SUST যে আমাদের প্রোগ্রামটা শুরু করছি সেখানে আমরা সাজায় রাখছি। সো তোমার এখানে টেনশনের কিছু নাই, তুমি একবার যুক্ত হয়েছো মানো কি তুমি আমাদের সাথে আমাদের মতো করে তুমি তোমার ফ্লোটা মেনটেন করতে পারবা। কারণ সেকেন্ড টাইম জার্নিটা আসলে অনেকটাই কি বলা যায় ছন্ন ছাড়ার মতো। তুমি 10 দিন পড়বা, তুমি 5 দিন শুয়ে থাকবা, 5 দিন পড়বা, 15 দিন বসে থাকবা, কারণ তোমাকে পুশ আপ করার জন্য কিছু নাই, তাই না? কারণ এখানে কম্পিটিশন বলতে তোমার ফিল হবে না, কারণ এখনও কিন্তু hsc পরীক্ষা হয় নাই। সো এই জন্য তোমাদেরকে একটা কমপ্লিট গাইডলাইন, একটা ফ্লো, একটা প্রসেসের মধ্যে রাখার জন্য আমাদের এই কোর্সটা অলরেডি চালু করছি। সো তোমরা যারাই এখানে ভর্তি হইতে চাচ্ছ তারা আমাদের যে লিঙ্ক দেওয়া আছে, যে নাম্বার দেওয়া আছে, এনি ওয়ান যে কোনো একটা ইউজ করে তুমি আমাদের সাথে যুক্ত হয়ে থাকো। আল্লাহ হাফিজ।